ভাইরা বাবাজিরা গো, আমার নবীর ছোট্ট মেয়ে যার নাম ছিল মা ফাতেমা, ওই ফাতেমা গুটি গুটি পা ওহদ ময়দানে গেল বাবা। যাওয়ার পরে নিজের আসলটা পুড়িয়ে খেজুর পাতার আপনার পুড়িয়ে ছাই বানিয়ে আমার নবীর গালে ওই জায়গায় ব্যান্ডেজ করে দিলেন। আমার নবী ডেকে বলল, মা ফাতেমা, তুমি এমন করে আমার রক্ত বন্ধ করলে কেন? ফাতেমা ঝরঝর করে কেঁদে কেঁদে বলেছিল, আপনি গো, আজকের আপনি জানেন না আপনার রক্ত গড়াগড়ি যাচ্ছে, এই রক্তের বদলাটা কি দেবে জানি না। আমার দিনের নবী বলেছিল, ও মা মা তুমি রক্ত বন্ধ করলে কেন বলো? কিয়ামতের ময়দানে আমার উম্মতের নাজাত হতো, যেদিন আমার উম্মতের নেকি বুদ্ধি আল্লাহ ওজন করতো, আমি মিজান পালার বান্দার বসে থাকতাম, আমার উম্মতের নেকি কম হলে আমার দাঁতের রক্তগুলো আমি উম্মতের দান করে দিতাম। কি গো, কত বড় দরদের নবী বাবা, কত বড় রহমতের নবী। জি, সেই নবীকে ভুলে আজকের দুনিয়া করছেন বাবা, সেই নবীকে ভুলে আজকের বিবি বাল বাচ্চা যেন পাগল হয়ে যাচ্ছেন বাবা। না, এখনো বলছি ফিরে আসুন, লাভ হবে, লস হবে। ও ভাইরা রে, আমি যে আলোচনা আপনাদের কাছে দিচ্ছি গো, আমার নবীর মেয়ে মা জননী ফাতেমা, আরে তিন দিন উনুন জ্বলে না, যে ফাতেমা আব্বার পাগল, দুনিয়া পাগল, জান্নাতের রানী, তিন দিন উনুন জ্বলে না। ইমাম হাসান হোসেন মার কাছে কেঁদে বলছে, মা আমাদের ক্ষুধার জ্বালা মিটিয়ে দাও, আমরা সহ্য করতে পারছি না। ফাতেমা কি করলেন, নিজের আসল কানা দিয়ে বাবা হাসান হোসেন চোখের পানিগুলো মুছে দেয়। আরে আমার মানিক, আমি কি করবো, আমার দুবার মতো কিছু নেই, আমার পেট ভরাবার মতো কিছু নেই। তোর আব্বা মদিনায় বা আজকের বলে না মজুরি করতে গেছে, না ফেরা পর্যন্ত আমি তোর কি দিতে পারবো না। হাসান হোসেন ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ফেলে দিচ্ছে। আম্মু আম্মু আম্মু, একবার আমাদের পেটের দিকে তাকিয়ে দেখো তো কি অবস্থা, কি করব। ও ভাইরা রে, দুই বাচ্চা মার গলা ধরে কেঁদে বলছে, মা গো, আমরা নানার বাড়ি যাব, যদি কিছু খেতে পাই ক্ষুধার জ্বালা দুই ভাই মিটে আসবো। ওই দুই ভাই গলা দুখানা জড়ি গুটি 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 পায় আমার নবীর মদিনার মসজিদে গেছে। ও নানা, ও নানা, ও নানা, আমার নবী ছিল মদিনার মেম্বারে বসে। আমার নবী বুঝতে পেরেছে এই আওয়াজ অন্য কেউ, আমার দুটো নয়নের নাতি। নবী বেরিয়ে গলা দুটো জড়িয়ে বলছে, ও নানু, নানু, ও নানু, একবার এসেছি তোমার কাছে, কি হয়েছে বল? তোদের মুখ দুটো শুকনো কেন? তোদের চোখে পানি কেন? ও ভাইরা রে, বিশ্ব নবীর নাতি ডেকে বলল, নানু আজকে তিন দিন কেটে গেল নানা গো, আমার মা জননী আমাদের কিছু খেতে দেয় না। আমার দিনের নবী রহমতের নবী দুই গালে চুমুতে বলছে, নানু ভাই তোরা পেটের দিকে তাকিয়ে দেখ। আমার নবী বাবা জামা টাকলা করে দেখালো, দুই নাতি কাঁদতে লাগলো। কেন কাঁদে? আমার বিশ্ব নবী রহমতের নবী, যিনি আল্লাহর দোস্ত, নবীজি যে জামাগলা করেছে, দুই বাচ্চা তাকে দেখে আমার নবীর পেটে কিন্তু দুটো পাথর বাঁধা। ও নানু, ও নানু, আজকে তোমার পেটে পাথর কেন? তুমি তো রহমতের নবী, তুমি তো আল্লাহর দোস্ত, তোমার কোয়ালিটি আলাদা, কিন্তু তোমার পেটে পাথর বাঁধা কেন নানু? আমার দিনের নবী ডেকে বলে, নানু ভাই, সাত দিন কেটে গেল, আমার হাঁড়িটা চুলে ওঠে না। ও নানু ভাই, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে এই পেটে পাথর বেঁধেছি। আমার নবীর নাতি ডেকে বলছে, নানু তুমি তো আল্লাহর দোস্ত, যেখানে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাশে লেখা আছে মুহাম্মদ রাসূলুল্লাহ। ও নানু, তুমি আল্লাহর কাছে দাবি করলে তো জান্নাতের খানা পেতে। আমার দিনের নবী ঝরঝর করে কেঁদে দুই নাতির গালে চুমু দিয়ে বলেছিল, নানু ভাই, আমি চাইলে কিছু পাবো, কিন্তু চাইবো না, দুনিয়ার তুমি আমি কিছু বলবো না, কিয়ামতের ময়দানে আর উম্মতের জন্য আল্লাহর কাছে আমি দাবি করতে রাজি। দুই নাতি নানার গলা ধরে কেঁদে বলছে, নানু আগামী কাল আমাদের বাড়ি তোমার দাওয়াত। ও নানু, আগামী কাল আমাদের বাড়ি তোমার দাওয়াত। বিশ্ব নবী ডেকে বলছে, নানু ভাই, তোর আমার দাওয়াত করছিস, কিন্তু তোদের ঘরে কিছু খাবার আছে? তোরা আমার কি খাবি?
দুই নাতি বিশ্ব নবীর মুখের দিকে তাকিয়ে বলছে, না না, তোমার পেট ভরে খাইয়ে দেব। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ নবী মুচকি হেসে বলছে, যা তোরা কালকে আমার কি খেতে দিস আমি দেখব। দুই ভাই গলা দুখানা জড়িয়ে বাড়ি গেল। মা, ও মা, মা, ও মা, মা। মা ফাতেমা বেরিয়ে বলছে, মানিক তোদের মুখটা হাসি খুশি ভাব কেন? বলে, মারে আমার নানার দাওয়াত করে এসেছি, আগামীকাল আমাদের বাড়ি আসবে। ও মা, আমার নানাকে বলে এসেছি আমার পেট ভরে খাবো না আম্মা গো, আমার নানা সাত দিন কিছু খাইনি, পেটে পাথর বেঁধে আমার নানা জীবন যাপন করে। দিনের নবীর মেয়ে বাবা জান্নাতে রানী ঝরঝর করে কাঁদছে। আরে মানিক রে, একবার বল বল, তোরা দাওয়াত করলি কেন বল? আমার আব্বা কালকে আমার বাড়ি আসবে, একবার ঘরের দিকে তাকিয়ে, আমার ঘরটা শূন্য, কিছু নেই, কি দেব? আমার আব্বার গালে কিছু না দিতে পারলে আল্লাহর দোস্ত, আমার আব্বার গালে কিছু না দিতে পারলে কি করে মুখ দেখাবো? হাসান হোসেন বলছে, না আম্মু, আমরা দুই ভাইকে দাওয়াত করে ভুল করেছি। বলে না, একটু দেরি কর। সন্ধ্যা চলে এসেছে, মা ফাতেমা দুই বাচ্চার বুকে থাবা দিয়ে দুই বাচ্চাকে ঘুম পাড়িয়ে মা ফাতেমা এশার নামাজটা পড়ে তারপরে নামাজের পাটিতে বসে কাঁদছে, আল্লাহ আল্লাহ তুই তো রুজির মালিক, আল্লাহ তুই তো রুজির মালিক, আল্লাহ তুই কি আমার হাসান হোসেন ইজ্জতটা বাঁচাবি না? মা ফাতেমা কাঁদছে, কাঁদতে কাঁদতে তাকিয়ে দেখে তাহাজ্জুদের সময় মা ফাতেমা এইবারে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কোরআন নিয়ে কাঁদছে, আল্লাহ আল্লাহ আমার দুটো বাচ্চার ইজ্জত কি বাঁচবে না? কাঁদতে কাঁদতে সকাল হয়ে গেল। হযরতে বেলাল মদিনার মসজিদ আজান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ও ভাই, মা ফাতেমা চিৎকার করে বলতে, আল্লাহ রে, আমি কি রুটি রুজি পাবো না? আমার আব্বা আমার বাড়ি আসবে, শুধু মুখে কি ফেরত যাবে? এই বলতে না বলতে একজন অচেনা মানুষ পাঁচিলের বাইরে হাঁকছে, ও নবীর মেয়ে, ও নবী নন্দিনী, দেরি করো না, একবার পাঁচিলের কাছে এসো, তোমার হাসান হোসেন ইজ্জত বাঁচাতে এসেছি।
মা ফাতেমা আস্তে আস্তে পাঁচিলের কাছে গেছে, যে দেখে অচেনা মানুষ। মা ফাতেমা মুখ দেখায় না, মা ফাতেমা হাত মোজা পরা। ওই অচেনা মানুষটা ডেকে বলছে, ফাতেমা তুমি একটা কাজ করো, হাত দুটো বাড়িয়ে দাও। মা ফাতেমা পাঁচিলের দরজা অল্প খুলে হাত দুটো যখন বাড়িয়ে দিয়েছে, এক বাসন খানা ফাতেমার হাতে তুলে দিয়েছে। ও নবীর মেয়ে, এই লাও এই খানা, তোমার আব্বা এলে তুমি বন্টন করে খাইয়ে দেবে। কেন কেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ নিজে কোরআনে বলেছে, হে নবী সারা পৃথিবীর মানুষের বলে দিন, যারা আল্লাহর পেতে চায়, আল্লাহর নৈকট্য লাভ করতে চায়, তারা যেন নবীর প্রেমের পাগল হয়। তাহলে কি হবে? আমাকে পেয়ে যাবে, আর আমার পেয়ে গেল, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। সবাই চিল্লে বলতে পারলেন না? নবীর প্রেমের পাগল, তাই খানাটা নিয়ে চৌকির তলে রেখে দিয়েছে। আল্লাহর নবীর মেয়ে ফজরের নামাজ কালাম পড়ে এইবার পাঁচিলের কাছে দাঁড়িয়ে আছে। আমার আব্বা জান আসবে, একটা ডাক দেবে, দরজাখানা খুলে দেব। মেয়ার বাপ, মেয়ার বাপ, কত মধুর সম্পর্ক। ও আব্বা জানেরা, ভাই জানেরা, ও হাসনাবাদের তরুণ বন্ধুরা, আজকে যাদের মেয়ে আল্লাহ দিয়েছে তারা জানে সংসারে কত শান্তি বাবা। আর যাদের মেয়ে আছে বাবা, তাদের সংসার মধুর সংসার বাবা। আমার নবী চার মেয়ের বাপ। আরে ভাইরা রে, আজ আমাদের মেয়ে বেশলি দুঃখ পায়। আমার নবী চার মেয়ের বাপ। এই ছোট্ট মেয়ে ফাতেমা আব্বার জন্য দাঁড়িয়ে আছে। আমার আব্বা আসবে, একটা ডাক দিবে, আমি দরজাখানা খুলে দেব, এই জন্য দাঁড়িয়ে আছে। আমার নবী ফজর ইমামতি করে নামাজ পড়ে সাহাবীদের ডেকে বলে, বাবা আমি আমার কলিজার টুকরা ফাতেমার বাড়ি যাচ্ছি রে। যত সাহাবীরা মদিনার মসজিদে নামাজ পড়েছিল, সব সাহাবীরা দাঁড়িয়ে বলছে, নবী গো বেয়াদবি নেবেন না, আপনি যেখানে যাবেন আমরা সাহাবীরা আপনার পিছন পিছন যেতে চাই। আমার নবী ডেকে বলছে, বাবা আমার মা ফাতেমা গরিব, আমার হাসান হোসেন গরিব, আজকে আমি যাচ্ছি ফাতেমার বাড়ি, আর তোমরা সঙ্গে যাবে? জি। সব সাহাবীরা ফাতেমার বাড়ি যাচ্ছে, নবীর পিছন ধরেছে। আল্লাহর নবী ফাতেমার বাড়িতে যেয়ে দরজা নক করেছে। ও মা, মা, ও মা।
আহা, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। আমার রাসূলকে বলা হয় সারে জাহানের করুণার ঢালি করে আল্লাহ পাঠিয়েছে। ও মা, মা আমার নবী পাকের মেয়ে পাঁচিলের ভিতরে জি আব্বু, আহ মার মা মেয়ার বাপ সালাম কালাম হওয়ার পরে এইবার পাঁজা করে নিয়ে ঘরে বসালো। আল্লাহ নবী ডেকে বলছে, মা গো, আমার নানু ভাই দুটো কই? গতকালকে দাওয়াত করে এসেছে, ওদের তো দেখছি না। হ্যাঁ, ফাতেমা ডেকে বলছে, আব্বু ওরা তো বারান্দায় ঘুমিয়ে আছে। আমার নবী পাক ডেকে বলছে, মা গো, ওদের ডেকে আমার কোলে তুলে দাও। নবীর মেয়ে দুই বাচ্চার তুলে নবীর কোলে দিল। আমার নবী দুই গালে চুমা দিয়ে বলছে, নানু ভাই তোরা তো দাওয়াত করে এলি, রান্না বান্না করে দেখছি না, কি তোদের নানার খাওয়াবি? ফাতেমা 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 সামনে দাঁড়িয়ে হাসান হোসেন ডেকে বলছে, আম্মু আমরা তো গতকালকে তোমার বলেছি নানার পেট ভরে খাবো। ফাতেমা ডেকে বলছে, মানিক রে, তোরা দুই ভাই উজু করে এলে, রান্না বান্না কমপ্লিট, তোরা দুই ভাই খাইয়ে দিবি। হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুমা দুই ভাই এইবারে দাঁতে উজু করে নিলেন, হাত মুখ ধুয়ে নিলেন। মা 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 দাও দাও খানা দাও। ফাতেমা পাঁচ আপনার চৌকি তলা থেকে সে আপনার বাসনটা বার করে দিয়েছে, এই আমার মানিক খানালে। হাসান হোসেন অবাক, ওরে মারে এই কটা খানা কারে দেব মা? একবার বাইরে তাকে দেখো, নবীর সঙ্গে সাহাবীরা কানায় কানায় দাঁড়িয়ে আছে। আমার নবীর মেয়ে মুসকে হেসে বলছে, মানিক এক বাসন খানা দেখে তোর এমন করছিস কেন বল? যা যা যা, আমি তোর মা বলছি, বাইরে যত সাহাবী এসেছে সবাইকে পেট ভরে খাইয়া তারপর আমরা খাবো। হাসান হোসেন বলছে, মা এই তো এক বাসন খানা, আমরা পেট ভরে কি করে খাবো? বলে, মানিক তোরা বিসমিল্লাহ বলে সব সাহাবীদেরকে খাইয়া। হাসান ধরেছে প্লেট আর হোসেন ধরেছে আপনার হাত, এইবার হাত দিয়ে বেটে বেটে দিতে লাগলো। ভাইরা রে, যত সাহাবীরা বাইরে ছিল সব পেট ভরে খেলো। বাসনটা নিয়ে চলে এসেছে, আম্মা জান সবাইকে পেট ভরে খাবিয়ে এসেছি, আমার দিনের নবীর মেয়ে। এইবার ঢাক নাগলা করলো, ঢাক নাগলা করে তাকে তাকে বাবজি গো, হাজার হাজার সাহাবী খেয়েছে, কিন্তু এক বাসনের খানা এক লোকমা কমিনি।
যেমন খানা তেমনই আছে। আমার দিনের নবী ফাতেমার গলা ধরে বলছে, মা গো, এই খানা তুই কি করে পেলি বল? আল্লাহ নবীর মেয়ে ফাতেমা আব্বার কোলে মাথা দিয়ে বলছে, আব্বু গো, আমার দুটো সোনার মানিক গতকালকে তোমার দাওয়াত করে এসেছে। আমি মা জননী যখন শুনলাম আব্বা আমার বাড়ি আসবে, ওরে আব্বা, পৃথিবীর এমন কোন মেয়েকে আছে মা বাপ যখন মেয়ের বাড়ি আসে আব্বা কত চিন্তা করে, কত খাবারের রাখে। আমি গরিব, আমি তো কিছু খেতে দিতে পারবো না, আমি রাতের বেলা আল্লাহর কোরআন লিখে দিচ্ছি আব্বা। ওরে আব্বা, আল্লাহর কাছে আমি বলি যে আল্লাহ, আমার হাসান হোসেন ইজ্জত আল্লাহ বাঁচিয়ে দে, আমার হাসান হোসেন ইজ্জত আল্লাহ বাঁচিয়ে দে। তাই ভোরের বেলা একটু অচেনা মানুষ এক বাসন খানা নিয়ে চলে এসেছেন। আব্বা, আমি লোকটা চিনি না, আমি জানি না এই খানার বাসন এই খানায় আছে। আমার দিনের নবী বলে, মারে, তুই আল্লাহর কোরআন নিয়ে রাত্রে কেঁদেছিস, চোখের পানি ফেলেছিস, তাহাজ্জুদে নামাজ পড়েছিস, আমার আল্লাহ সহ্য করতে পারলো না, তাই যে খানা আজকে তোর দিয়েছে এই খানা অন্য কিছু না, আল্লাহর জান্নাতের খানা, আল্লাহ বেহেশতি খানা, জান্নাতের খানা দিয়েছে। ওরে মারে, ওই যিনি খানা দিয়ে গেছে উনি কে? তুই চিনবি না, চিনবি না, উনি অন্য কেউ না, উনি আল্লাহর ফেরেশতা জিবরিল গো। আমার দুটো নয়নের নাতি গতকালকে যখন আমার দাওয়াত করেছে, আমার আল্লাহ বড় খুশি হয়েছে। ও মা, তাই আজকের জান্নাতের খানা তোর বাড়ি এসেছে মা, যত সাবির এসেছে সব খেয়েছে, কিন্তু ফুরাতে পারলো না। এই জান্নাতের খানা জীবনে ফুরাতে পারে না। ভাইজান, আজকের আমি আপনাদের বলছি, নবীর মেয়ে কি সাধনা করলো, নবীর মেয়ে কি নামাজ পড়লো, নবীর মেয়ে আজকের কি কোরআন পড়লো, বাড়ি বসে জান্নাতের খানা পেল। আমরা সেই নবীর উম্মাত, একবারও সেই নামাজ কি পড়ি, একবার কি সেই দান করি, একবার কি সেই চিন্তা করি? আমাদের মধ্যে সে চিন্তা নেই। আল্লাহর নবীর মেয়ের সামনে থেকে বারকোষ্ট উঠে গেল। জি, কিছুদিন কেটে গেছে, আবার ফাতেমার ঘরে আগুন জ্বলে না, ফাতেমার ঘরে খাওয়া হয় না। আল্লাহর আলী একটা রুটি মদিনার বাজার এনেছে, সবাই ভাগ করে খাবে। সামনে রুটিটা রেখে চারজন গোল হয়ে বসেছে। একদিকে বসেছে হযরত আলী, অপর দিকে বসেছে হাসান হোসাইন, অপর দিকে বসেছে মা ফাতেমা। পানি আর রুটি নিয়ে বসেছে খাবে। হঠাৎ একটা ফকির এসে বাইরে চাচ্ছে, ও নবী নন্দিনী, ও জান্নাতের রানী, আমাদের কিছু খেতে দাও, আমরা বড় ক্ষুধার্ত ভুকার্ত। ফাতেমা স্বামীর ডাক দিল, স্বামী গো, এই রুটিটা ফকিরকে দিয়ে দিন। আল্লাহর আলী রুটিটা দিল। হাসান হোসেন ডেকে বলছে, আম্মু তিন দিন আমরা খেতে পাই না, আমাদের পেটে আজকের ক্ষুধা। আম্মা জান, আমার আব্বা রুটিটা আনলো, আর তুমি কেন দান করে দিলে বলো? আমার নবীর মেয়ে ডেকে বলছে, বাবা তোরা বুঝবি না। দুই ভাই গলা ধরে নানার বাড়ি গেল, নানা আজকের আমার তিন দিন ভুকা, নানা তোমার মেয়ে একটা রুটি আমার আব্বু মদিনার বাজার এনেছে। ওরে আব্বা রে, রুটিটা আজকের দান করেছে তোমার মেয়ে, একটু বিচার করো, আমরা ক্ষুধার্ত ভুকার্ত আমাদের দিল না। আমার নবীর মেয়ে দান করে দিয়েছে। আমার নবী নিজে হাসানকে ডান কাঁধে লাগ, হোসেনকে বাম কাঁধে লাগ। আমার নবী গুটি গুটি ভাই ফাতেমার বাড়িতে বলছে, মা গো, তিন দিন উনুন জ্বলে না, তুমি রুটিটা দান করলে কেন মা? আমার হাসান হোসেন তো খেতে পাই না, এই তোদের পেটে বড় ক্ষুধা। নবীর মেয়ে আব্বার গলাখানা জড়ে বলছে, আব্বা, ওরে আব্বা রে, আল্লাহর কোরআনে বলা আছে, ওয়াম্মা সাইলা ফালাতানহার, সাইলকে যেন তাড়িও না, সাইলকে যেন ফিরিও না। আব্বা আমাদের তিন দিন খাবানোর রুটি বসেছি, যে ফকিরটা এসেছে না জানি কদিন খাবা না, তাই আল্লাহর কোরআন ফলো করে আমি রুটিটা দান করে দিলাম। আমার দিনের নবী এইবার নিয়ে যখন আলোচনা করছে, হঠাৎ তাকিয়ে দেখে বাপ একজন হচ্ছে না মানুষ এক চুবড়ি খেজুর নিয়ে ফাতেমার বাড়ি হাজির। ও নবী নন্দিনী, এই লাও খেজুর লাও, এই লাও খেজুর লাও। যেই খেজুর দিয়েছে এত সুস্বাদু খেজুর, এত সুন্দর খেজুর, বাবজি কি বলবো। এই নবীর মেয়ে বলছে, আব্বা এ কি খেজুর দিল বলো আব্বা। আমার নবী বলে, মা গো, যে রুটি নিয়ে তোরা বসেছিলে আর যে ফকিরটা তোমাদের কাছে চাচ্ছিল মা তুমি জানো না, ওই ফকিরটা অন্য কেউ না, আল্লাহর ফেরেশতা হযরতে জিবরাইল ফেরেশতা। ও মা, আজকের পরীক্ষা করার জন্য এসেছে, তিন দিন তোমরা ভুকা। আল্লাহ পাক পাঠিয়েছে জিবরিল, যাও তো আমার নবীর মেয়ের ঘরে যাও, দেখো তো আমার নবীর মেয়ে কি বলে, যদি নাকি কিছু দেয় তাহলে বুঝবা, তাহলে জানবে ফাতেমার মনটা উদার। তাই হযরতে জিবরাইল এসেছিল, তাকে রুটিটা তুমি দিয়ে আপনার আপনার খেজুর রুটিটা তুমি দিয়েছো, আমার আল্লাহ খুশিতে বাগে বাগ। তাই যিনি এক চুবড়ি খেজুর নিয়ে এসেছেন উনি অন্য কেউ না, উনি হলো আল্লাহর ফেরেশতা হযরতে মিকাইল। একটু জোরে বললেন না, সবাই মিলেমিশে বললেন না, আর একটু চিল্লে বলা গেল না? নারায় তাকবীর, জোরে বলতে হবে নারায় তাকবীর। আরে আল্লাহ দিলে ফুরোয় না, আর মানুষে দিলে কথা বলেন না কেন? আর আল্লাহ যদি দেয় কুল কিনারা পাবে না, কুল কিনারা পাবে না। আর আল্লাহ যদি দেয় ধরে রাখার মতো ক্ষমতা কারুর না। আজকের আমি আপনি টাকার গরম দেখাই, এই আমি আপনি জমির গরম দেখাই। একবার বদরতলা হসপিটালে যেয়ে দেখো, টাকার মালিক নাকে নল দিয়ে কিভাবে শুয়ে রেখেছে দেখে এসো। একমাত্র ক্ষমতার মালিক আমার আল্লাহ। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। জি, তাই আজকের আমি বলবো, আমার হাসনাবাদের ভাই, চল্লিশ বছর আগে আমি আপনাদের এখানে এসেছি বাবা, আজকালের কথা না। আল্লাহু আকবার, আমার ভালো মনে আছে, আমি বহু বছর আগে এখানে এসেছি আপনাদের দোয়ায়। আল্লাহ পাক আবার এবছর যখন এনেছে, এই মাহফিল, এই মজলিস, এই জলসা প্রতি বছর চলবে না বন্ধ হবে? একটু জোরে বলুন, সবাই একটু জোরে বলতে হবে। প্রতি বছর চলবে না বন্ধ হবে? আর চিল্লে বলুন, প্রতি বছর চলবে না বন্ধ হবে? বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। জি, আমি আমার ভাইরা যখন আমার দাওয়াত করতে যাই, আমি খুব খুশি হয়েছিলাম দাওয়াতে। সত্যি এদের মন মানসিকতা আলাদা, এরা না গেলেও এরা ফোনে ফোনে আমার সঙ্গে কথা বলেছে, আমি খুব খুশি হয়েছি। আমি জানি হাসনাবাদ নদী পার, এদের মন মানসিকতা আলাদা, এরা মনের মানুষ, যেহেতু আমার বসিরহাট পীরের এলাকার মানুষ। তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, যত ভাই আমরা এখানে বসে আছি, যদি রসুলকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, মদিনা কাবাকে যদি ভালোবাসি, আমি চারজন ভাইয়ের কাছে দাবি করব আগামী বছরের জন্য তিরিশ কিলো করে চাল সামনে বছরে চারজন দেবে। তিরিশ কিলো করে চাল চারজন দেবেন। আমি আপনার মরা মা বাপের নামে খাস করে হাত তুলে দোয়া করব, আল্লাহ পাক ভাতের কষ্ট দেবে না।
ভাতের কষ্ট দেবে না, আমি দোয়া করছি। বলুন কি নাম? প্রথম নাম্বার কি নাম? নামটা
মুসলিম মুসলিম সর্দার, মুসলিম সর্দার।
কি নাম? হ্যাঁ, কি নাম বল? আরে এই এই বয়স্ক লোকটার নাম কি? আপনি চেনেন না বোধ হয়। আমার আতাউর ভাই প্রথম নম্বর হাতখানা তুলেছে। এই ভাই একটু ভাই একটু দেরি করে দিন ভাই, একটু দেরি কর। তুমি এত বাতিক কেন তোমরা? একটু বসো, তোমরা বসো তো, হচ্ছে হোক এখন। দাঁড়াও দাঁড়াও। আমার আতাউর রহমান ভাই প্রথম নাম্বার হাত তুলেছে, উনি তিরিশ কিলো চাল দেবে। আর দু নম্বরে কেন কে হাত তুললেন? আমার আসলাম ভাই। আল্লাহ রে, আমার আসলাম ভাই হাত তুলেছে। হায় আল্লাহ রে, খাস করে আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ দুটো তোমার বান্দা পাগল হাতখানা তুলেছেন, ওদের দানে বরকত দিন, ওদেরকে আল্লাহ আপনি হাজি বানিয়ে দিন। একটু জোরে তকবীর দেন তো, নারায় তকবীর। আর একটু জোরে দেন তো দেখি, নারায় তকবীর। তিন নম্বর কি হচ্ছেন আল্লাহর বান্দা, কি নাম? রাজু সাইফুল। হায় আল্লাহ রে, আমার সামনে বসে আছে আমার সাইফুল ভাই, উনি তিরিশ কিলো চাল দেবে নিয়ত করেছে, কবুল করিলেন। ওর দানে বরকত দিন, আল্লাহ হাতে বরকত দিন, ওর মার কলজে আল্লাহ ঠান্ডা করিয়ে দি। জোরে তকবীর দেন, নারায় তকবীর। সবাই মিলেমিশে দেন নারায় তকবীর। চার নম্বর কি আছেন বাবা? কি নাম? ছোট্টু। ওই ছোট্টু সাজি কই? সেই পিছনে হাত তুলেছে। আয় আল্লাহ রে, ছোট্ট সাজি আমার ভাই উনি চার নম্বর হাত তুলেছেন নবীর নামে, উনি তিরিশ কিলো চাল দেবেন। আল্লাহ ছোট্ট ভাইয়ের জানটা ভালো রেখে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি এত ভাইকে নিয়ে, আমার বসিরহাট পীরের দোয়া ওর ঘরে তো আল্লাহ পৌঁছে দি। জোরে তকবীর দেন, নারায় তকবীর। সবাই জোরে দেন দেখি নারায় তকবীর। সেই কোনায় কি হাত তুললো? সেই কোনায় আমার ফজর আলী ভাই, উনি পাঁচ নম্বরে হাত তুলেছেন, তিরিশ কিলো চাল দেবেন। আল্লাহ গো, আমার ফজর আলী ভাইয়ের মনটা স্বচ্ছ করে দিন। আয় আল্লাহ, ওর বাচ্চাদের ভুকা যেন রাখবেন না, দানায় দানায় বরকত দিন। একবার জোরে চিল্লে বলেন আল্লাহুম্মা আমিন। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। এই দেখেন গোপন দান, আচ্ছা লাগবে না গোপন দান। আজকের কত কিলো? পঞ্চাশ কিলো। আয় আল্লাহ রে, তোমার একটা পাগল পঞ্চাশ কিলো চাল একলাই দেবেন আল্লাহ, ওর দানে বরকত দিন, হাতে বরকত দিন। আল্লাহ আমি দোয়া দিয়ে যাচ্ছি, বাচ্চাদের ভুকা যেন রাখবেন না, দানে দানে বরকত দিন। একবার জোরে চিল্লে বলেন আমিন। নারে তাকবীর। আমার মুসলিম ভাই উনি দেবে তিরিশ কিলো চাল, আল্লাহ কবুল করুন। তিনজন মিলে তিন বস্তা আলু দেন, তিনজন মিলে তিন বস্তা আলু দেন। হারেজ ভাই দেবে তিরিশ কিলো চাল, আল্লাহ কবুল করুন, দানে বরকত দিন। তিনজন মিলে তিন বস্তা আলু দেন। আমি দোয়া দিয়ে যাচ্ছি বাপ, আপনার সংসারে বরকত দেবে। আমি দোয়া দিয়ে যাচ্ছি আপনার বাচ্চাদের বের না দেয়, আল্লাহ দানায় দানায় বরকত দেয়। একবার জোরে চিল্লে বলুন আমিন। ইরফান মিস্ত্রি ভাই, আয় আল্লাহ রে, আমার ইরফান ভাই মিস্ত্রি উনি দশ কিলো ডাল দেবে নিয়ত করেছেন। আল্লাহ গো, আমার ইরফান ভাইয়ের দানটা কবুল করুন, ওর বাড়ির বালাগুলো দূর করে দিন। আমি দোয়া দিয়ে যাচ্ছি, ওকে হাজি আল্লাহ বানিয়ে দি। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই মিলেমিশে দেন দেখি নারায়ে তাকবীর।